Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটা করবো সেটা হচ্ছে একটা বিশেষ কারণে এই ভিডিওটা। প্রথমেই বলি, ডিউটি দিলেই বিউটি বাড়বে। হয়তো তোমরা এই কথাটা কাকিমার বুঝতে পারলে না যে ডিউটি দিলেই বিউটি বাড়বে। কেউ কেউ হয়তো বুঝতে পারবে, কেউ কেউ হয়তো বুঝতে পারবে না। তো বলি, কালনার মহাসাধক ভবা পাগলা, হয়তো তোমরা অনেকেই নাম শুনেছ। একজন বিশাল ভগবান কালনার সাধক ভবা পাগলা, যার ওই উৎসব বৈশাখের শেষ শনিবার। সেখানে হচ্ছে আমার বাপের বাড়ি, একদম সঙ্গেই, বাপের বাড়ির সঙ্গেই কালনা ভবা পাগলার মন্দির। সেইখানে বিশাল বড় অনুষ্ঠান বৈশাখের শেষ শনিবারে। আজ হচ্ছে মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্রবার তিন দিন বাকি আছে এই অনুষ্ঠানটা হতে। তা তিনি ভবা পাগলা কি বলতেন জানো? বলতেন ডিউটি দিলেই বিউটি বাড়বে। মানে আমি যদি ধরো সাপোজ একটা তোমাদের একটা দুটো উদাহরণ দিই, আমি ধরো এখানে আমি বসে আছি, আমার এখন মনে হচ্ছে আমি একটু সাজবো গিয়ে। আমি যদি এখানে আলসে করে না শুয়ে থেকে উঠে গিয়ে সাজা গোজা করি তাহলে আমাকে বিউটি হয়ে যাবে। ঠিক তেমনই আমি যদি কাজে যাই তবে আমার টাকা ইনকাম হবে। যদি ডিউটি দিই তবে তো টাকাটা ইনকাম হবে, ডিউটি যদি না দিই কিছুই হবে না। তা সব কথা তুমি যেভাবে যেটাকেই যেভাবেই নেবে, সব কথার এক কথা, ডিউটি দিলেই বিউটি বাড়বে। এটা হচ্ছে কালনার ভবা পাগলার বাড়িতে ঢুকলে দেখবে বড় বড় অক্ষরে গেটে এই কথাটা লেখা আছে। এমনকি যারাই বৈশাখের শনি শনিবারে বহু বহু বাইরে থেকে বহু ভক্ত শিষ্য আসবে, তারা কালনা স্টেশনে নেমেই দেখতে পাবে যে বড় করে পোস্টার টানানো হয়েছে যে রবিবার দিন সকালে কত বড় বড় শিল্পী আসবে, কী কী অনুষ্ঠান হবে, সব আছে ওখানে। তার আগে কিন্তু আছে ডিউটি দিলেই বিউটি বাড়বে। কারণ ভবার এটা খুব মূল্যবান কথা, যে মূল্য দেবে সে বুঝতে পারবে, যে না বুঝবে সে বুঝতে পারবে না। তাই এত বড় অনুষ্ঠান কালনা শহরে, কালনা ভবার ভবানী মায়ের মন্দিরে, তোমরা যারা যারা পারবে সবাই চেষ্টা করবে আসার। আর এখানে হ্যাঁ, এখানে কিন্তু আসলে কারো কোনো খাবার কিনে খেতে হবে না। এখানে প্রচুর প্রচুর প্রসাদ বিতরণ হয়, প্রচুর প্রসাদ বিতরণ হয়। যে যেটা পারে সে সেইভাবে সেটা দান করে। এমন কেউ ফল দান, কেউ জল দান, কেউ শরবত দান, কেউ খিচুড়ি প্রসাদ, কেউ লুচি আলুর দম, কেউ রাইস আলুর দম, কেউ খিচুড়ি পায়েস, কেউ চা, কেউ বিস্কুট, কেউ শসা, কেউ তরমুজ, কেউ কলা, কেউ আম, কেউ দই, মানে যে যেভাবে পারে সেখানে কিন্তু এটা দান করে। তারপরে এবার তো আমার মানে আমার ভাইরা দিদিরাও যে যতটুকু পারে সেও ওখানে দান করে। তো এবার শুনলাম আমার ভাই রাইস আলুর দম দেবে, ওখানেও পাঁচ হাজার লোককে নাকি প্রসাদ দেবে। তো যাই হোক, পাঁচ হাজার হোক, এক হাজার হোক, পাঁচশো হোক, দুশো হোক, সেটা বড় কথা না, সবাইকেই প্রসাদ পাবে ওখানে, সবাই প্রসাদ পাবে। প্রচুর প্রচুর মানুষ এখানে প্রসাদ দান করবে। তো তোমরা যদি আসতে চাও কালনার ভবা পাগলার অনুষ্ঠানে, অবশ্যই আসবে। কি জানো তো একটা জিনিস, এই মানব জনমটা দুর্লভ জনম। আমাদের এই দেহতে ছোটোবেলা থেকে না আমার বাবা একটা কথা বলতো, একটা কথা মনে পড়ে গেল যে যে যাই বলুক বাবা, সবসময় শুনতে হয়, কোনো সময় কেউ কাউকে পাল্টা উত্তর দিতে হয় না। যে নাকি সহ্য করে তার নাকি অনেক গুণ। তো কিছুটা সময় মাঝখানে তোমরা জানো আমাদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় যা যা হয়েছে, হয়তো নিজেরও ভুল ত্রুটি দিয়ে যে যা মানে অনেক সময় অনেক কিছু হয়তো বলেও ফেলেছি। তো এখন সেটা অনেকটাই বুঝতে শিখেছি। আমি বলো, তোমাদের প্রীতম ভাই বলো বা তোমাদের কাকু বলো, তোমাদের কাকু তো কোনো সময় এর মধ্যে থাকেও না, সাথে পাশে থাকেও না। আর এখন আর প্রীতম প্রীতম তো এর থেকে পুরো বেরিয়েই গেছে, ও ভিডিও করতেই চায় না। সবাই ফোন করে ভাই তুই ভিডিও দে, ভিডিও তো করতেই চায় না। আমিও যদি বলি মাঝে মাঝে একটা একটা দিয়ে, ন মাসে ছ মাসে একটা দেবে, হয়তো আগামী দিনে দেবে। যাই হোক, একটু মন মানসিকতাটা ভালো ছিল না তাই দেয়নি, হয়তো আবারও দেবে। তো সেই জায়গা থেকে বলবো, তো যে যেটাই বলুক সব কিছু সহ্য করে নেবে। ওই যে বললাম ডিউটি দিলেই বিউটি, তুমি তোমাকে যে যা বলছে বলুক, গায়ে মাখবে না, কারণ ভগবানের উপর সব দিয়ে দেবে। দেখবে ভগবান ঠিক একটা সময় সব কিছু ঠিক করে দেবে। আগে বললাম যে কিছুটা সময় বুঝতাম না, হয়তো বুঝ বুঝেও ভুল করেছি, সেই জন্য এখন সেটা সব কিছুই ছেড়ে দিই। কারণ আমাদের সঙ্গে আমাদের প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা, এমন না যে আমি আমাদের কথা বলছি, প্রতিটা ফ্যামিলি, প্রতিটা ঘরে, প্রতিটা সংসারে সবার মধ্যে সবার সব কিছু হয়। সব কিছুকে সহ্য করে ভগবানের উপর ছেড়ে দাও, দেখবে তুমি তোমার কর্ম করো, তুমি তোমার ডিউটি দাও, অবশ্যই তুমি বিউটি পাবে, ঠিক না বলো? তাই বলবো সবাই কিন্তু মনে করে আজকে আমার এই ভিডিওটা যারা যারা দেখবে বা যারা নাও দেখবে, যারা দেখবে তারা অন্যকে শেয়ার করবে এই কারণেই যে ভবা পাগলার যে অনুষ্ঠান বৈশাখের শেষ শনিবারে, খুব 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 মজা হবে, খুব। সবাই তোমরা আসবে, সবাই তোমরা দেখবে। আর যারা তোমাদের প্রীতম ভাইকে ভালোবাসো অবশ্যই দেখতে পাবে, এখানে প্রীতম ভাইকেও হয়তো দেখতে পাবে, কারণ ওখানে তোমার বাপের বাড়ি, আর ওখানে এত বড় অনুষ্ঠান, কত দূর দেশ থেকে ভক্তরা আসে, আমরা তো অবশ্যই থাকবো। এই কথাটা বলার কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা, যে আরও অনেক কিছু নতুন নতুন দেখতে পাবে যে ভবা পাগলার অনুষ্ঠানে কী কী হয়, ভবা পাগলাকে যখন গঙ্গায় স্নান করাতে নিয়ে যাবে, সেই এখানে একটা লাঠি আছে, সেই লাঠিটার অনেক গল্প, অনেক মাহাত্ম্য আছে। যাক, সেটা আমি এখন বলতে গেলে ভিডিওটা আমার বড় হয়ে যাবে। তোমরা সবাই যারা এই অনুষ্ঠানে আসবে, তারা আসার পরে যখন বিকেলবেলা চারটে থেকে সাড়ে চারটের মধ্যে ওই লাঠি নিয়ে তাও ভবা পাগলাকে স্নান করাতে গঙ্গায় নিয়ে যাবে, তা যারা এইগুলো দর্শন করবে তারপরে আমাকে তোমরা হয়তো কমেন্ট করে বা ফোন করে জানবে যে কাকিমা এই লাঠির মাহাত্ম্য বলো, তখন কিন্তু তোমাদেরকে লাঠির মাহাত্ম্য বলবো, এখন আর বলবো না। তো সবাই চলে আসবে বৈশাখের শেষ শনিবার ভবার ভবার ভবানী মায়ের অনুষ্ঠানে দেখতে, দর্শন করবে, প্রসাদ পাবে, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। ওই যে বললাম যে কোথায় কার সঙ্গে কী কী কে কী বলেছে, কে কী করেছে, কে কী করলো, গায়ে মাখবে না। প্রতিটা মানুষরাই আমরা আমরা সবার সবার জন্য ভাববো, কে কী বললো সেই ভেবে আমাদের লাভ নেই, তাহলে সবার ভালো হবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরে ভিডিওতে। টাটা।